হবে রে। কত ভালোবাসিতাম তোরে মনির আব্বা রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কসম খাইয়া বইলাছিলি ভুলবি না রে মোরে, অন্য মাইয়া লইয়া কেন গেলি দূরে সরে। কসম খাইয়া বইলাছিলি ভুলবি না রে মোরে, অন্য মাইয়া লইয়া কেন গেলি দূরে সরে। কত আদর করিতাম তোরে মনির আব্বা রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কত ভালোবাসিতাম তোরে মনির আব্বা রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। দিদি রে, তোমার কাছে কি বলবা, আমার মনির আব্বা পাশের বাড়ি জরিনা নে পেইলে, আর এই দিন আমার কাছে এসে গেছে। কত খুঁজবা বললে, এ পাড়া পাড়া খুঁজে আসতে চালি, মনি যে কুয়ায় গেছে কে জানে, কুয়ায় পয়রা উঠতে যাবা, কুয়ায় গুলি খেলতে যাবা, যে ছাগল কাছে তো মারামারি করবা, কত খুঁজে আনবা বললে। হ্যাঁ, এইভাবে গরু খোঁজা খুঁজতে পারো তোরা বললে। আবুল রে, এ আবুল, আবুল, হাই আল্লাহ, এ সবাল কুয়ায় গেছে বললে। আমনি কুয়ায় গেছে বাকুলে আয় না বা, তোমার কত খোঁজ মারে। হ্যাঁ, ও আল্লাহ, এ কি কুয়ায় গেছে বললে। এ ফাতেমা, এ মর্জিনা, আমার মনি দেখিস, দেখিনি কুয়ায় গেছে বললে। এইভাবে গরু খোঁজা খুঁজতে পারে তোরা। ও জরুল আব্বা, আমার মনি দেখো তো, দেখো নি, ওগা তোরা পান্তা নে খুঁজতে চালি, ওই দিন খেলি আয় খেতে পারিনি, মনি যে কুয়ায় গেছে কে জানে। হ্যাঁ, ওগার কত খুঁজবা, ওগার খুঁজে খুঁজে পা জুতো ছিঁড়ে যাচ্ছে। আবুল রে। হায় আল্লাহ, এ হিদুগার চেষ্টা কুয়ায় চালো, এইদিকে আস্তা ভুল করে চলে এসেছে না কি বলে যে? ও খোদা। হায় আল্লাহ, তো আমার মনি তো, আমার মনি রে।
কে? মা যতদা।
ও আল্লাহ, যতদা কুয়ায় চালো, আই তো তোর আম্মা খাবি না।
খাবি না?
হ্যাঁ।
আই আর ননি চুরি করবো না।
ওই যে না, ননি চুরি করবি কে? আই তো তোর জন্য পান্তা নিয়ে এসেছি।
আর কে সরে দে?
কে?
ওই তো ডাকতে।
কে ডাকতে?
আর আদা ডাকতে।
হায় আল্লাহ, এ সব অসুবিধা এরকম করে কে?
কে তুই খাও খাও করতিস কেন?
এই, তোমার কি হয়েছে রে?
তুই তো বলছিস সরে দে।
কে, কই যাবি?
ওই তো ডাকতে।
কে ডাকতে?
আর আদা ডাকতে।
তোরা কি তোকে বানি?
আর সরে দে বলতি।
ও মোরে দড়ি দে তোমার বেটা।
তুই খাও খাও করতিস কেন?
দোকান দিকে দেবা।
তুই তো বলছিস সরে দে, সরে দে বলতি, সরে দে বলতি।
এই আবার ওই দে তো দেওয়ানি।
আবুলকে দড়ি বেঁধে আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা। পান্তায় আমি খাবো না, পান্তায় আমি খাবো না,
এ আবু, এ আবু,
মাখন এনে তুমি দাও না।
আবু, আবু,
আবুলকে দড়ি বেঁধে আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা। আবুলকে দড়ি বেঁধে আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা। পান্তায় আমি খাবো না, পান্তায় আমি খাবো না,
আবুল রে, আবুল রে,
মাখন এনে তুমি দাও না না।
আবুল, আবুল।
আবুলকে দড়ি বেঁধে আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা, ছেড়ে দে মা সাবিনা, ছেড়ে দে মা সাবিনা। এই ছেড়ে তো
আই কি এ থালে যেন ভাত দেখাচ্ছে, তুই কি শিশুর কানাতে ঢুকে ফেললি না?
ওই তোমার ডাকতে দে, আর আর আজ আমার ডাকতে।
কে ভাবতে? হায় আল্লাহ, সাল কই কয়লা উঠে গেছে মনে হয় দিন ধরেছে। আই এক্ষুনি যাবা, গিয়ে ফকির আব্বা ডেকে আনবা।
আধে আমি কিনে যাচ্ছি, আধে আমি কিনে যাচ্ছি। ওই আমার আম্মা সাবিনা খালি আটকাচ্ছে। আমি যাচ্ছি আধে, আমি কিনে যাচ্ছি। ও ভাবি, আবুল কোথা?
কি হলো? আমার মনে কি হয়েছে দেখো দিন, খালি ভুল ভাবতে চালো কি?
চুপ করে খাড়াও।
হ্যাঁ?
ইরিং বিরিং তিরিং যা, মুখে ঝাঁটা মারবো, শরীর থেকে বেরিয়ে যা।
ও ফকির আব্বা কুয়ায় ফুক মারতো?
আমি তো ঘর বন্ধ করতে বেশি কথা কও কেন?
ওই চেয়ে দেখ। হ্যাঁ?
এটা কি চাকরি কথা?
ওই দেখো।
মেয়ে ছেলে বেশি ফাটার ফাটার করে।
হ্যাঁ?
চুপ করে খাড়াও।
না।
ইরিং বিরিং তিরিং যা, মুখে টুসকা মারবো, শরীর থেকে বেরিয়ে যা।
ও ফকির আব্বা কুয়ায় তুই ফেলতো?
তাই দেহ বন্ধ করবনি।
আমার মনি বাকলে বসে হয়েছে, গিয়ে বন্ধ করতে চালো কেনে?
কোথায় আবুল কোথায়?
আমার মনি তো বাকলে বন্ধ করে কি?
আবুল মনি, তোর কি হোস বা? কি? কংস মামা।
এই এখানে কংস মামা কোথায় ছিল?
আমি তো তোর চাচা করি। তুই আমার আগে সরগোটা বালুর মেরিস। এই, আমি কখন মেরি? এই, আমি ছাড়বো নি।
এই, মারবো না, আমি তো তোর চাচা করি।
এই তুই খাউঙ্গা মুয়াং করতিস না।
আমি কি করি?
তুই তো বলতিস তো ছাড় দে।
আমি তো ছাড়বানি।
ওই তো ডাকিস।
কে ডাকিস?
আর আজ আমার ডাকিস।
আমি তো যেতে দেবো
না। ছাড় দে বলছি।
ও ফজলা, বাজার করছো কে? হ্যাঁ? ও আবুলের মা।